খুবই সুস্বাদু।
আমি এখন মরক্কো বিশাল গহীন জঙ্গলে আটকে পড়ে আছি। এখানে আমি 3 দিন যাবত কিচ্ছু খাইনি। আমার পেটে প্রচুর ক্ষুধা। তো আমি কিছু সামনে খেজুর গাছ দেখতে পাচ্ছি, খেজুর গাছ ভালো খাবারের উৎস হয়। দেখি আমি খেজুর গাছ কাটে কিছু খাবার পাই নাকি। আমার কাছে একটা ছুরি আছে, আমি এই ছুরি দিয়ে গাছটাকে কাটবো। খেজুরের গাছে অনেক কাটা, সবসময় সাবধান থাকতে হবে আমাকে। আমার গাছটা প্রায় কাটা শেষের পথে, তবে আরও অনেক খাটনি করতে হবে। দেখি আমাকে এটা অনেক শক্ত, আর একটু নিচে যা লাগবে আমাকে। খেজুর গাছটা তোলার জন্য খুব কষ্ট করলাম, দেখতে পাচ্ছেন আমি ঘামে শেষ, আমি প্রচুর ক্ষুধার্ত, আমাকে গাছটাকে খেতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি খেজুর গাছটা উঠাইছি, এখন এটা আমাকে ভালো করে পরিষ্কার করে গাছটাকে খেতে হবে।
ওয়াও, খুবই সুস্বাদু। আমি এখান থেকে প্রচুর এনার্জি পেয়েছি, পানি পেয়েছি। ওয়াও, আমাকে জীবন বাঁচাতে সব কিছু করতে হবে।